যে সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এখানে এই ধরনের স্টেপগুলো নিঃসন্দেহে আপনার কিছুটা সমস্যা তৈরি করবে অ্যাট দি সেম টাইম আপনার মর্গপাত্র তো কিছুটা ইনফ্লেশন বাড়াবে কিন্তু সাধারণ মানুষের তাদের তো আপনার কোনো আয় বাড়ছে না এটা একটা সমস্যা তো এই বিষয়গুলোকে আপাতত আমার মনে হয় যে তাদের খুব বেশি প্রয়োজন ছিল না যদি বলে তারা আপনার দ্রুত নির্বাচনের দিকে যেত যেটা আমরা বারবার বলে আসছি যে প্রশ্নটা করা হয়েছে যে মূল বিষয়টা তো হচ্ছে তা নিশ্চিত করলে আপনার অনেক সমস্যাই সমাধান হয়ে যায় যেটা আপনার একমাত্র একটা ইলেকটেড পার্লামেন্ট ছাড়া সম্ভব নয় সেই কারণেই আমরা এত বেশি জোর দিচ্ছি আপনার একটা নির্বাচনের মাধ্যমে একটা জবাবদিহিমূলক সরকার এবং একটা অবস্থা তৈরি করা আপনার যে ভয়ঙ্কর একটা মাথাভারী প্রশাসন আছে আপনার জানেন সেটা অনেক বলেছেন এটা কিন্তু অনেক বেশি আপনার মানে এটা আমাদেরকে সরকারকে তাদের দিতে হয় বেতন দিতে হয় এবং অপ্রয়োজনীয় খাতে আর প্রোডাক্টিভ খাতে এত বেশি অতীতে ব্যয় করা হয়েছে কিন্তু সেই হল থেকেই গেছে যেমন আপনার এই যে স্কুলগুলো যেগুলো স্কুলের কোনো প্রয়োজন নাই সেই সমস্ত স্কুলগুলোকে আবার এমপিও নতুন করে এমপিও ভুক্ত করার আবার তদবির বাণিজ্য শুরু হয়েছে এটা রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি আর কি যে সমস্ত জায়গাতে এখন কোন টাকা পয়সা দেওয়ারই দরকার নাই সেগুলো তো আবার টাকা পয়সা দেওয়ার ইন্টার গভর্নমেন্টের কাজ করে দুর্নীতি যারা করেন তাদের সাজেশ করে এই সেক্রেটারিয়েট থেকে চিঠি বের করে নেওয়া হচ্ছে এটা আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি দ্যাট ইজ এটা তো বন্ধ করতে পারছে না তারা কারণ ওই সেক্রেটারিয়েটে ওই পুরনো আমলের সমস্ত আমরা এই থেকে গেছে এবং তারা জানে কৌশলে কি করে দুর্নীতি করতে হয় তারা সেই কাজগুলো করে যাচ্ছে প্রিয় সাংবাদিক বন্ধুগণ সালাম আলাইকুম আমরা একটা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে বুঝতে হয়েছি এটা হচ্ছে সাম্প্রতিক যে দ্রব্যমূল্য বৃদ্ধি পেয়েছে এবং যে ভ্যাট ও শুল্ক যে আরোপ করা হয়েছে সেই বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে স্ট্যান্ড সেই স্ট্যান্ডটা আমরা আপনাদের সামনে বলতে চাই এবং এই বিষয়ে আমাদের যে বিশ্লেষণ সেটা আমরা তুলে ধরতে চাই সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে বর্তমান অন্তর্বর্তী সরকার চলমান অর্থনৈতিক অস্থিতিশীলতা তথা উচ্চ মূল্যস্ফীতির মধ্যেই একশোটিরও বেশি পণ্যের উপরে ভ্যাট ও সম্পূরক শুল্ক আরোপ করেছে কিছু পণ্যের কর অব্যাহতি তুলে নিয়েছে এর মধ্যে রয়েছে নিত্য প্রয়োজনীয় খাদ্যদ্রব্য পোশাক ওষুধ ও মোবাইল ইন্টারনেট সেবা এই সিদ্ধান্তটি সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে দরিদ্র মধ্যবিত্ত জনগোষ্ঠীর উপর নেতিবাচক প্রভাব ফেলবে চাপ বাড়াবে সরকারের বক্তব্য থেকে বোঝা যায় প্রতি অর্থ বছরের বাজেট ঘাটতির প্রথম ধাপে বিয়াল্লিশ হাজার কোটি টাকা এবং পরবর্তী সম্ভাব্য ঘাটতি মেটাতে এবং ট্যাক্স জিডিপি রেশিও শর্ত পূরণ করে আইএমএফের জন্য এই ভ্যাট বাড়িয়েছে কারণ বর্তমান রাজস্ব নিয়ে সরকার বাজেটে খরচ মেটাতে পারছে না একইভাবে কিছুদিন পূর্বে সরকার বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়েছে কিছু লুণ্ঠিত ব্যাংকের তারল্য সংকট মোকাবেলায় প্রিয় সাংবাদিকবৃন্দ আমরা বুঝতে পারি যে আওয়ামী ফ্যাসিবাদের পরবর্তী সময়ে অন্যান্য খাতের মতো আর্থিক খাতে বিশৃঙ্খলা ভঙ্গুর অবস্থা পরবর্তী চ্যালেঞ্জগুলো সৃষ্টি করেছে তথাপি বিএনপি বর্তমান অন্তর্বর্তীকাল সরকারের এমন সিদ্ধান্তে সাধারণ জনগণের জীবনের উপর প্রভাব নিয়ে উদ্বিগ্ন অতীত আওয়ামী সরকার গঠন গত পনেরো বছর দুর্নীতি ও লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতিকে কার্যত ধ্বংস করে ফেলেছে ডিসেম্বর দু হাজার চব্বিশ অনুযায়ী বিদেশি মুদ্রা রিজার্ভ একুশ বিলিয়ন ডলারে নেমে গিয়েছে দেশের মূল্যস্ফীতি বেড়ে দাঁড়িয়েছে এগারো পার্সেন্ট অনেক ক্ষেত্রে এটি পঁচিশ পার্সেন্টের বেশি বেড়েছে অথচ দক্ষিণ এশিয়া বিশত শ্রীলঙ্কার মতো দেশে মূল্যস্ফীতি উল্লেখযোগ্য হারে কমেছে দেশের মোট ঋণের পরিমাণ বিশ লাখ কোটি টাকা অতিক্রম করেছে ব্যাংকিং খাতে তারল্য সংকটের কারণে জনগণ তাদের কষ্টার্জিত আমানত পাচ্ছে না দেশের অর্থনৈতিক কার্যত ভেঙে পড়েছে এমন বাস্তবতায় দেশের অর্থনীতিকে স্বাভাবিক ও গতিশীল অবস্থায় ফিরিয়ে নেওয়া অবশ্যই একটি বড় চ্যালেঞ্জ দেশের শাসন ব্যবস্থায় যেই থাকুক না কেন তাকেই সেই চ্যালেঞ্জ নিতে হবে এবং যোগ্যতা ও সাহসের সঙ্গে তা মোকাবেলা করতে হবে কিন্তু অত্যন্ত উদ্বেগের বিষয় বর্তমান অন্তর্বর্তী সরকার এই চ্যালেঞ্জগুলোকে কার্যকরভাবে মোকাবেলা না করে একটি অর্থনৈতিক গঠনের ভিত্তি তৈরির দিকে মনোযোগ না দিয়ে চলতি অর্থবছরের মাঝমাতে হঠাৎ করে ব্যায় শুল্ক বৃদ্ধি করল যা সহজ কিন্তু জনগণের জন্য কল্যাণকর নয় উভিশ সাংবাদিকবৃন্দ সরকার গত নভেম্বর দু মাসে চব্বিশ সালে দুঃখিত আওয়ামী সরকার লুঠিত কিছু ব্যাংকে তাড়ানোর সংকট কমাতে নতুন করে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা ছাপিয়ে বাজারে ছেড়েছে যদিও এই সরকার তার মেয়াদের শুরুতে বলেছিল দেশের অর্থনৈতিক কোনো অবস্থাতেই টাকা ছাপানো হবে না কিন্তু আওয়ামী সরকারের ন্যায় টাকা ছাপানোর মতো অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর পদক্ষেপটি গ্রহণ করল যা দেশের উচ্চ মূল্যস্ফীতিকে আরও বাড়িয়ে দিয়েছে এবং জনগণের আবিশ্বাসকে বাড়িয়ে দিয়েছে প্রিয় সাংবাদিকবৃন্দ সরকারি রেকর্ড অনুযায়ী ডিসেম্বর দু হাজার চব্বিশ দেশের জাতীয় মূল্যস্ফীতি ছিল দশ দশমিক আট নয় ক্ষত্র মূল্যস্ফীতি বারো দশমিক নয় দুই তাছাড়া গ্রামের বারো দশমিক ছয় তিন পার্সেন্ট তুলনায় শহরে তেরো দশমিক পাঁচ ছয় পার্সেন্ট খাদ্য মূল্যস্ফীতির আরও প্রকট আকার ধারণ করেছে নিত্য প্রয়োজনীয় প্রগাদ্যপণ্য ও আনুষঙ্গিক জিনিসপত্রের দাম এমনিতেই নাগালের বাইরে চলে যাওয়ায় প্রাক্তিক জনগণের পাশাপাশি খেটে খাওয়া মানুষ দিন মজুর ও স্বল্প আয়ের মানুষদের জীবন দুর্বৃষ হয়ে উঠেছে যেভাবে জনজীবনের দৈনন্দিন আয় বৃদ্ধি পা দৈনন্দিন ব্যয় বৃদ্ধি পাচ্ছে সেভাবে তাদের আর্থিক আয় বৃদ্ধি পাচ্ছে না বর্তমান অর্থনীতির বিবেচনায় অন্তর্বর্তী সরকারের এই নতুন করারোপের সিদ্ধান্তের ফলে এক নম্বর প্রায় বর্তমানে প্রায় তেরো পার্সেন্ট ক্রমবর্ধমান মূল্যস্ফীতি আরও বৃদ্ধি পাবে ক্রমবর্ধমান মূল্যস্ফীতির ফলে পরিবারের সঞ্চয় কমবে এবং ব্যাংক থেকে টাকা তোলার হার বেড়ে যাবে দুই বর্তমানে নিম্নমুখী পাঁচ দশমিক আট দুই পার্সেন্ট অর্থনৈতিক প্রবৃদ্ধি আরও কমবে এর অর্থ হল অর্থনৈতিক গতি স্থবির বা মন্থর হয়ে পড়েছে ব্যবসা বাণিজ্য দ্রুতগতিতে না বাড়লে কারখানায় উৎপাদন না বাড়লে আয় বৃদ্ধি পাবে না কর্মসংস্থান আরও কমে যাবে বেকারের সংখ্যা আরও বৃদ্ধি পাবে এমনিতেই গত তিন বছর ধরে মানুষের প্রকৃত আয় কমেছে বিবিএসের হিসেব অনুযায়ী গত ডিসেম্বর মানুষের আয় বেড়েছে আট পার্সেন্ট কিন্তু জিনিসপত্রের দাম অর্থাৎ মূল্যস্ফীতি বেড়েছে প্রায় এগারো পার্সেন্ট বাংলাদেশ ব্যাংকের গভর্নর চোদ্দো আগস্ট আশ্বাস দিয়েছিলেন পাঁচ ছয় মাসের মধ্যে মূল্যস্ফীতি সহনীয় হবে কিন্তু বাস্তবে তা বরং বেড়েছে অথচ প্রতিবেশী দেশগুলো মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নিয়ে তার সুফল পেয়েছে বাংলাদেশ যথা যথাসময়ে যথাযথ পদক্ষেপ নিতে পারেনি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে মুদ্রা ও রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বিত পদক্ষেপের অভাব রয়েছে গোষ্ঠীসাধ্য উপেক্ষা করতে পারছে না সরকার বাংলাদেশ ব্যাংক সুদের হার বাড়াচ্ছে মূল্যস্ফীতি কমাতে অন্যদিকে সরকার কর বাড়িয়ে দিচ্ছে যা মূল্যস্ফীতি বাড়াবে এক মন্ত্রণালয় দিন আমদানির অনুমতি দিচ্ছে আরেক মন্ত্রণালয়ের অধীনে সংস্থাতা আটকে দিচ্ছে এই অদক্ষটা সমন্বয়হীনতার মাসুল দিতে হচ্ছে সাধারণ জনগণকে একদিকে বিশ্বব্যাংক যেমন প্রবৃদ্ধি কমে যাওয়ার কথা বলছে তেমনি দু হাজার পঁচিশ সালে বাংলাদেশের অর্থনীতির পাঁচটি বড় ঝুঁকির কথা বলেছে যেমন মূল্যস্ফীতি বেকারত্ব অর্থনৈতিক অর্থাৎ বন্যা তাপ্রবাহ ফলে দূষণ সুযোগের অভাব এবং অর্থনৈতিক নিম্নমুখিতা বিশ্ব ব্যাংকের গ্লোবাল মাল্টি ডাইমেনশনাল পাওয়ার্টি ইন্ডেক্স এমপিআই দু হাজার অনুসারে বাংলাদেশের চরম দরিদ্র জনগোষ্ঠীর সংখ্যা প্রায় চার কোটি সতেরো লাখ বর্তমানে আরোপিত নতুন ব্যবহার সরি করহার এই দরিদ্র মানুষদের দুর্ভোগ আরও বৃদ্ধি করবে বিবিএসের তথ্য মোতাবেক দেশের প্রায় ছিয়াশি শতাংশ মানুষ অনানুষ্ঠানিক খাতে কাজ করেন সারা দেশে এই ধরনের কর্মজীবী মানুষের সংখ্যা প্রায় ছয় কোটির মতো এছাড়া দু সালের জানুয়ারির পর থেকে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর পর্যন্ত কোনো মাসেই মূল্যস্ফীতির সঙ্গে তাল মেলাতে পারেনি মজুরি বৃদ্ধির হার প্রতি মাসে গড়ে যত মজুরি বেড়েছে মূল্যস্ফীতি ছিল তার চেয়ে বেশি ফলে সাধারণ সীমিতায়ের মানুষের বাজার থেকে নিত্যপণ্য সেবা কেনার সামর্থ্য কমেছে গবেষণা প্রতিষ্ঠান সানেমের দেশব্যাপী গৃহস্থালী জরিপ দু হাজার তেইশের আরেকটি সমীক্ষায় দেখা যায় যে সেপ্টেম্বর দু থেকে দু সালের ফেব্রুয়ারির মধ্যে উচ্চ মূল্যস্ফীতি চাপে সত্তর শতাংশ খানা বা পরিবার তাদের খাদ্যাবাস পরিবর্তনে বাধ্য হয়েছে দু হাজার চব্বিশ সাল শেষে দেশে সার্বিক মূল্যস্ফীতি কিছুটা কমলেও খাদ্য মূল্যস্ফীতি এখনও তেরো ছুঁই ছুঁই অর্থনৈতিক পরিস্থিতি বিষয়ক সেতপত্র প্রণয়ন কমিটি চূড়ান্ত প্রতিবেদনের তথ্য মোতাবেক বর্তমানে প্রায় দুই কোটি লোক রয়েছেন যারা দুদিন কাজ বা আয় করতে না পারলে দারিদ্রসীমার নিচে নেমে যেতে বাধ্য হবেন পরিণতিতে জাতীয় দরিদ্রের হার পুনরায় শতাংশে পৌঁছানোর আশঙ্কা করছেন অর্থনৈতিক বিশেষজ্ঞরা সামগ্রিক অর্থনৈতিক চিত্র বিবেচনায় এটা দায়িত্বহীনভাবে বলা যায় যে নতুন করে ভ্যাট আরোপে স্বল্প আয়ের মানুষের দুর্দশা চরমভাবে বৃদ্ধির আশঙ্কা তৈরি করেছে উল্লেখ্য যে দু থেকে সাত সনে বিএনপি আমাদের দারিদ্র লাঘবের হার ছিল বার্ষিক এক পার্সেন্ট চিত্র তিন দারিদ্র লাঘবের যে হার গত দেড় দশক ধরে ফ্যাসিস শাসিনের সময় ক্রমাগতভাবে হ্রাস পেতে থাকে তাছাড়া পতিত আওয়ামী লীগ সরকারের শাসনামলের এক দশমিক এক দুই পার্সেন্ট তুলনায় বিএনপি সরকারের শাসনামলে এক দশমিক সাত ছয় পার্সেন্ট দারিদ্রসীমার নিচে বসবাসকারী জনসংখ্যার বার্ষিক গড় হ্রাসের পরিমাণ ছিল বেশি ছিল চিত্র চিত্রচার আমাদের মনে রাখতে হবে যে গ্রামের দরিদ্র মানুষ না খেয়ে মরে না ঠিকই কিন্তু তারা অর্ধাহারে দিন কাটায় বর্তমানে খাদ্যদ্রব্য সহ অন্যান্য জিনিসপত্রের দাম লাগামহীনভাবে বৃদ্ধি পাওয়ার কারণে একজনের আয় দিয়ে সংসার চালানো খুবই কষ্টসাধ্য হয়ে পড়েছে তাই পিতা মাতা কোনো উপায় না দেখে ছেলেমেয়েদের কাজে লাগিয়ে দিচ্ছেন শুধু খেয়ে বেঁচে থাকার জন্য তাই সরকারের ভ্যাট ও শুল্ক বৃদ্ধির প্রভাব শিক্ষাক্ষেত্র সহ সকল ক্ষেত্রে পড়তে বাধ্য ও সার্বিকভাবে হত দরিদ্রের উপরই পূর্বে বেশি চার বর্তমান উচ্চ মূল্যের জ্বালানি খরচ আরও বাড়বে পাঁচ পর্যাপ্ত সময় না দিয়ে বিদ্যমান টার্নওভার ট্যাক্স ট্র্যাশহল্ড পঞ্চাশ লাখ থেকে ত্রিশ লাখ এবং ভ্যাট রেজিস্ট্রেশন ট্র্যাশহোল্ড তিন কোটি থেকে পঞ্চাশ লাখে নির্ধারণ করা ক্ষুদ্র ব্যবসায়ীদের ওপর কমপ্লায়েন্স প্রেশার বাড়াবে এবং অপ্রাতিষ্ঠানিক অর্থনীতি ইনফর্মাল ইকোনমি বৃদ্ধি পাবে যা দেশের জন্য কোনো অবস্থাতেই মঙ্গলজনক হবে না ছয় ব্যবসায়িক ব্যয় অফ বিজনেস এবং শিল্প কারখানাগুলোতে উৎপাদন খরচ বৃদ্ধি পাবে মোট উৎপাদন হ্রাস পাবে এতে বেকারত্বর বৃদ্ধি পাবে এমনিতেই দেশে বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ ষাট হাজার এটা প্রথম আলো পাঁচই পাঁচ জানুয়ারিতে আপনার পঁচিশে পাঁচই জানুয়ারিতে প্রকাশ করেছে যদিও বেকারের প্রকৃতির সংখ্যা আরও অনেক বেশি হবে সাত ক্রেতাদের ক্রয় ক্ষমতা আরও হ্রাস পাবে আট নিম্ন আয় জনগোষ্ঠীর জীবন ধারণ আরও দুর্বিষ হয়ে উঠবে ব্যবসায় বিনিয়োগ কমবে রপ্তানি প্রতিযোগিতার ক্ষমতা হ্রাস পাবে সর্বোপরি অর্থনীতি ও দেশের জনগণের উপর ক্ষতিকর প্রভাব পড়বে সরকার নীতি সুধার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের চেষ্টা করছে কিন্তু বাংলাদেশের মতো দেশে শুধু নীতি সুধার বাড়িয়ে মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ করা সম্ভব নয় একদিকে নীতি সুধার বাড়ানো অন্যদিকে ভ্যাট বাড়ানো হচ্ছে বলা বাহুল্য এতে একদিকে যেমন অর্থনৈতিক প্রবৃদ্ধি কমবে অন্যদিকে মুদ্রাস্ফীতি বাড়বে প্রিয় সাংবাদিকবৃন্দ সরকারের এমন আকস্মিক সিদ্ধান্তে ব্যবসায়ী মহল সহ আর্থিক কাজ সংশ্লিষ্ট নানা মহলে তীব্র অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে অর্থনীতিবিদদের মতে সরকার এই সিদ্ধান্ত স্পষ্ট প্রমাণ করে যে সরকারের মুদ্রানীতি রাজস্ব নীতি ও বাজার ব্যবস্থাপনায় সমন্বয়ের চরম ঘাটতি ঘটছে যদিও এনবিআরের সাম্প্রতিক বিবৃতি দাবি করা হয় বর্ধিত করার রোপ খাতে নিত্য প্রয়োজনীয় পণ্য নেই তথাপি দেশের প্রচিত যশা অর্থনীতিবিদেরা এনবিআরের এই যুক্তি মানতে নারাজ তাদের মতে ওষুধ এলপিজি মোবাইল সেবা রেস্তোরাঁর খাবার পোশাকের মতো নিত্য ব্যবহার্য জিনিসপত্রে করারও বৃদ্ধি পেলে জনজীবনের ভোগান্তি আরো ত্বরান্বিত হবে এবং মূল্যস্ফীতির উল্লম্বন করবে এমনিতেই ফ্যাসিস্ট আমের সরকারের দুর্নীতি ও অব্যবস্থাপনায় দেশের অর্থনৈতিক অবস্থা ভঙ্গুর হয়ে পড়েছে এই ভঙ্গুর অবস্থায় সহজ রাস্তায় হেঁটে ভ্যাটের হার তথা কর বাড়িয়ে সরকারের খরচ বেটানোর চেষ্টা করলে দেশের জনগণের জন্য কোনোভাবেই কল্যাণকর হবে না আমাদের মনে রাখা উচিত যে এই দেশের জনগণ আগামী দুঃশাসন থেকে মুক্তি পেতে অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিয়েছে আমরা যেন ভুল নীতিমালা গ্রহণের মাধ্যমে তাদেরকে আবার সেই দুঃশাসনের মধ্যে ফিরিয়ে না নিয়ে যাই আমরা পূর্বেও বলেছি যে এই অন্তর্বর্তী সরকারকে আমরা সর্বাত্মক সমর্থন ও সহযোগিতা করে যাব তাই সরকারকে অনুরোধ করছি আপনার নীতিমালা প্রয়ণে জনগণের কথা সর্বপ্রথম বিবেচনায় নিন দেশের বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় রাজস্ব সংগ্রহের জন্য অন্যান্য উপায় বিবেচনা করার এবং সে অনুযায়ী কাজ করার সুযোগ রয়েছে আপনারা পরোক্ষ কর না বাড়িয়ে প্রত্যক্ষ কর বাড়ানোর দিকে মনোযোগ দিন কারণ পরোক্ষ কর কেবল পরোক্ষ কর সকল শ্রেণীর মানুষকে প্রায় সমানভাবে প্রভাবিত করে এবং নিম্নবিত্ত মানুষের উপরে বোঝাটা বাড়ায় প্রত্যক্ষ কর না বাড়িয়েও সরকারি খরচ কমিয়ে এবং চলতি বাজেটের অর্থনৈতিক বা ব্যবস্থাপনা পুনর্বিন্যাস করেও চলমান আর্থিক সমস্যার সমাধান করা যায় বর্তমান পরিস্থিতিতে সরকারের সর্বপ্রথম নজর দেওয়া উচিত খরচ কমানোর দিকে আমরা মনে করি সরকার তার উন্নয়ন বাজেট পুনর্বিবেচনা করে অপ্রয়োজনীয় ও আর্থিকভাবে অযৌক্তিক প্রকল্পগুলো বাদ দিলে প্রায় বিশ শতাংশ খরচ কমানো সম্ভব এবং এতে প্রায় ষাট হাজার কোটি টাকা সাশ্রয় করতে সহায়ক হবে পরিচালন ব্যয়ের ক্ষেত্রে সরকার যদি স্থানীয় সরকারের বাজেট ভর্তুকি খাতে খরচ কমায় এবং সার্বিকভাবে পরিচালন ব্যয় দশ শতাংশ কমাতে পারে তাহলে ন্যূনতম পঞ্চাশ হাজার কোটি টাকা সাশ্রয় সম্ভব তাছাড়া সরকার কর্তৃক সাহিত্য সাহিত্য প্রতিষ্ঠানগুলোকে দেয়া ঋণের বাজেট কমিয়ে সাময়িকভাবে ব্যয় সাশ্রয় করতে পারে উল্লেখ্য দু হাজার চব্বিশ থেকে পঁচিশ অর্থ বছরে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোর জন্য পঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর কোটি টাকা ঋণ বাজেট করা হয়েছিল অতএব সরকার খরচ কমানোর মাধ্যমে বাজেটের ন্যূনতম এক লাখ কোটি টাকা সাশ্রয় করতে পারে এবং ঘাটতি কমাতে পারে এই পদক্ষেপগুলো দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ও দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য অত্যন্ত জরুরি সরকারের খরচ কমানোর এই উদ্যোগগুলো সরকারি সাধারণ মানুষের উপর করের বোঝা কমাবে এবং অর্থনৈতিক চাপ লাঘব করবে ফলে জনগণ আর্থিকভাবে স্থিতিশীল হবে ও দেশের সার্বিক অর্থনীতির উন্নয়ন করবে প্রিয় সাংবাদিকবৃন্দ অপ্রয়োজনীয় ও দুর্নীতিগ্রস্ত মেগা প্রজেক্টের বিপরীতে বরাদ্দকৃত অর্থ আপাত বন্দরকে বিপুল পরিবার অর্থ সাশ্রয় করা সম্ভব প্রতিটা সরকার কুইক কুইকমেন্টাল বিদ্যুৎ উৎপাদনের ক্যাপাসিটি চার্জ বাবদ বর্তমান বাজেটে বরাদ্দ রেখেছিল চল্লিশ হাজার কোটি টাকা যার পরিমাণ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে ছিল বত্রিশ হাজার কোটি টাকা মেয়াদ শেষ হয়ে গেলেও নিজেদের স্বার্থে বছরের পর বছর বাড়ানো হয়েছে এগুলোর মেয়াদ এসব বিদ্যুৎ কেন্দ্রে বছরের পর বছর ক্যাপাসিটি চার্জের নামে চলেছে হরি লুট গত চোদ্দ বছরে এই বিদ্যুৎ কেন্দ্রগুলোতে এমন লুটপাট হয়েছে প্রায় এক লাখ পঁচিশ হাজার কোটি টাকার ওপর সেত পত্র কমিটি তদন্ত উঠে এসেছে যে বিগত ফ্যাসি সরকারের সময় উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশই লুটপাট করা হয়েছে অধিকন্ত বাজেটের এমন অনেক খাত রয়েছে যেমন অবকাঠামো খাতগুলোতে বরাদ্দকৃত বাজেটে অধিকাংশই অর্থ ব্যয় করা সম্ভব হয় না এ সকল খাতে তাদের বরাদ্দকৃত অর্থ হ্রাস করে বাজেটের আকারকে আরও যৌক্তিকভাবে ছোটো করে আনা সম্ভব এভাবে খরচ কমানোর পাশাপাশি সরকার এমন কিছু উৎস উপায় বের করতে পারে যা জনগণের বিশেষ করে দরিদ্র জনগোষ্ঠীর উপর অর্থনৈতিক চাপ ফেলবে না উদাহরণস্বরূপ প্রত্যক্ষ করের ক্ষেত্রে সর্বোচ্চ স্ল্যাবে ইনকাম ট্যাক্সের হার বৃদ্ধি এবং সার্চ চার্জ তথা ওয়েলথ ট্যাক্স বাড়ানোর মাধ্যমে কর আদায়ের ক্ষেত্রেও আরও মনোযোগী হওয়া যেতে পারে নন ট্যাক্স নন ট্যাক্স এবং নন রেভিনিউ খাতে আয় বৃদ্ধি করার দিকেও নজর দেওয়া প্রয়োজন ভ্যাটের হার না বাড়িয়ে বরং ভ্যাটের আওতা বাড়ানো যেতে পারে নন ট্যাক্স যেমন নার্কোটিক্স ও লিকার ডিউটি মোটর ভেহিক্যাল ট্যাক্সেস নন জুডিশিয়াল স্ট্যাম্প ইত্যাদি এবং নন রেভিনিউ খাত যেমন ডিভিডেন্ট অ্যান্ড লিকার ডিউটি মোটর ভেহিকেল ট্যাক্সেস বলেছি প্রফিট প্রফিট অ্যান্ড দুঃখিত যেমন ডিভিডেন্ট অ্যান্ড প্রফিট ইন্টারেস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ ফি ফি সার্ভিস ফিস লিজেন্স টোলস ইত্যাদি সরকার নাম্বার নাম্বারধারীদের রিটার্ন সাবমিট এবং কর আদায় নিশ্চিত করার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে এটি ইনকাম ট্যাক্স আওতা বাড়াতে এবং কর সংগ্রহের দক্ষতা বাড়াতে সহায়ক হবে কর আয়কে করের আওতায় নিয়ে আসে সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে এর মাধ্যমে কর ফাঁকি রোধ করা এবং রাজস্ব বাড়ানো সম্ভব হবে এছাড়াও এটি কর ব্যবস্থা আরও স্বচ্ছ ও সুমিন্যস্ত করতে সহায়ক হবে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে এবং সরকারি আয় বৃদ্ধি করতে সহায়তা করবে দুর্নীতিবাজ ব্যক্তিদের সম্পদ যা জব্দ করা হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়েছে আইনানুক পন্থায় সেই অর্থ ব্যবহার করা সরকারের জন্য একটি কার্যকর পদক্ষেপ হতে পারে তাছাড়া যে সকল সরকার সেক্টরে অব্যবহৃত প্রয়োজনীয় প্রয়োজনের অতিরিক্ত অর্থ রয়েছে তা চিহ্নিত করে ওই সকল অলস অর্থের যথাযথ আইনানু ব্যবহার নিশ্চিত করা যেতে পারে এই মুহূর্তে কারো টাকা উদ্ধারের জোর জোরানোর চেষ্টা করা ব্যাংকের লুণ্ঠিত টাকা ও নন পারফরমেন্স লোনের টাকা উদ্ধারের ব্যবস্থা করা হবে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ বর্তমান সরকারের শ্বেতপত্র অনুযায়ী দুর্নীতি লুটপাটের প্রায় দুশো বিলিয়ন ডলার বা আড়াইশ লক্ষ কোটি টাকা উদ্ধার করার সর্বোচ্চ প্রচেষ্টা অত্যন্ত জরুরি ফ্যাসিস্ট হাসিরার বিদায়ের পর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের আন্তর্জাতিক ভাবমূর্তির কারণে সকলে আশা করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় বাংলাদেশের অর্থনৈতিক সাহায্যে এগিয়ে আসবে এই প্রেক্ষাপটে আইএমএফ থেকে ঋণ পেতে তাদের প্রদত্ত কঠিন শর্তগুলো শিথিল করার জন্য বলা যেতে পারে কারণ বলা হচ্ছে যে আইএফের শর্ত নাকি কর চাপানো হয়েছে তাছাড়া দাতা দেশ ও দাতা সংস্থাগুলো কর্তৃক ঘোষিত অনুদান ঋণের অর্থ ছাড় করানোর ক্ষেত্রেও সরকারকে আরও প্রো হতে হবে প্রতিটা আওয়ামী সরকারের সময় অনেক ক্ষমতাশালী ব্যক্তি প্রতিষ্ঠানকে অন্যায়ভাবে কর অব্যাহতি দেওয়া হয়েছিল কর্পোরেট ট্যাক্স রিবেট। তারা অনেকেই অন্যায়ের পথ বেছে নিয়ে অনৈতিকভাবে কর ফাঁকি দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার এই অন্যায় ও আর্থিক অনিয়মের পথ বন্ধ করে প্রত্যক্ষ কর বাড়াতে পারে এর ফলে একদিকে যেমন সরকার রাজস্ব আয়ের পরিষর বৃদ্ধি পেত ঠিক তেমনি শুল্ক করার উপর মতো জনবিধ্বংসী সিদ্ধান্ত এড়ানো যেত বিগত সরকার বৃহৎ ঋণ খেলাপিদের নানা অনৈতিক সুযোগ সুবিধা দিয়ে খেলাপি ঋণের বোঝা সৃষ্টি করেছে মাত্র দুই পারসেন্ট নগদায়ন করে বৃহদাকার ঋণ পরিশোধের শিডিউল করে তাদেরকে ঋণ খেলাপির তালিকা মুক্ত করে ফেলেছে সরকার উচিত এসব ঋণ খেলাপি অলিকারদেরকে অপরিশোধিত ঋণ পরিশোধে এবং বিদেশে পাচারকৃত অর্থ প্রে বাধ্য করা বর্তমানে ভ্যাট ও রাজস্ব প্রশাসনে পতৃত সরকার উদ্দেশ্যরা এখনও বহাল তবিতে অবস্থান করছে ফলে পুরের মতো এই খাতের চলমান অব্যবস্থাপনা অস্বচ্ছতা ও দুর্নীতির কারণে রাজস্ব প্রশাসন তার কাঙ্ক্ষিত রাজস্ব আহরণের লক্ষ্যমাত্রা অর্জনে ব্যর্থ হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার উচিত ছিল রাজস্ব প্রশাসনের স্বচ্ছতা ও ধারাবাহিক ও জবাবদিহিতা নিশ্চিত করা এবং নজিরবিহীন দুর্নীতি প্রতিরোধ করে সরকারের বার্ষিক সাহায্য রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জন করা জনগণের কাছ থেকে সহজ পন্থায় পরোক্ষ করা দেয় করে রাজস্ব বৃদ্ধির এনবিআরের অযৌক্তিক পরামর্শ জাতীয় স্বার্থবিরোধী এছাড়া কর ফাঁকি রোধ করে কর প্রশাসনের উন্নতি করেও রাজস্ব আয় বাড়ানো যায় পরিসংখ্যান বলছে বিভিন্ন কাতে কর ফাঁকির কারণে বছরে সরকারের প্রায় ছাপ্পান্ন হাজার কোটি টাকা থেকে প্রায় তিন লাখ কোটি টাকা পর্যন্ত রাজস্ব আয় কম হয় নানা কারণে তথ্য প্রযুক্তি ব্যবহার করে এই কর ফাঁকি রোধ করা যায় মোট কথা কর ব্যবস্থাপনায় দুর্নীতি হরানি কমাতে এনবিআর নিরীক্ষায় অটোমেশন নিশ্চিত করতে হবে এনবিআরের বর্তমান কাঠামো অক্ষুণ্ণ রেখে সরকারের অভ্যন্তরীণ বৃদ্ধি সম্ভব নয় গত পনেরো বছরে ফ্যাসিবাদী লুটেরা গোষ্ঠী ও তাদের দোষর অরা জনগণের সম্পদ লুটের অংশ হিসেবে দৈনিক শ্রেণীর ওপর আয় করের তুলনায় সাধারণ মানুষের উপর পরোক্ষ কর বেশি বসিয়ে রাজস্ব আহরণ করছে ছাগল কাণ্ডের দুর্নীতিবাজ মতিয়ররা এ কাজে প্রত্যক্ষ বা পরোক্ষ দোষর হিসাবে সহযোগিতা সহযোগীর ভূমিকা রেখেছে বলার অপেক্ষা রাখে এর পরিণতিতে সমাজের চরম অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পেয়েছে অর্থনীতির অন্যতম মূল উৎসব কৃষির ওপরও জোর দিতে হবে ক্রম প্রতিদিনকার কৃষিপণ্য উৎপাদনে তথা শাকসবজি উৎপাদনে বাড়ির আঙিনা থেকে শুরু করে সকল প্রতি জমি ব্যবহার করতে হবে প্রিয় সাংবাদিকবৃন্দ যদিও বর্তমান অর্থনৈতিক অবস্থায় আওয়ামী সরকারের দুই লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বাজেট ঘাটতি মোকাবেলা একটা বড় চ্যালেঞ্জ সরকার একদিকে খরচ কমিয়ে অন্যদিকে আয় বাড়িয়ে বর্তমান বাজেট ঘাটতি কিছুটা হলেও সমাধান করতে পারে এবং অর্থনৈতিক সংকট মোকাবেলার জন্য কার্যকর পদক্ষেপ নিতে পারে প্রসঙ্গত বাজেট প্রস্তুতির সময় আমরা বলেছিলাম এটি একটি অবাস্তব বাজেট যা দেশের অর্থনৈতিক প্রতিকে আরও জটিল করে তুলবে সাংবাদিক বন্ধুগণ বর্তমানের প্রেক্ষিতে এবং আলোচনার প্রেক্ষিতে আমরা মনে করি সাধারণ জনগণের উপর কর এবং ফ্যাট তথা পরোক্ষ কর আরোপের মতো এই অপরিণামদর্শী সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহার করার आह्वान जाना चाहिए धन्यवाद अल्लाह हाफिज़